Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো তুলা রাশি এপ্রিল দু হাজার চব্বিশ তোমাদের কেমন যাবে। বন্ধুরা, সমস্ত তুলা রাশির জাতক জাতিকা, এপ্রিল মাসে তোমাদের শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি ব্যবসা তোমাদের কেমন থাকবে, কোন কোন দিক থেকে তোমাদের জন্য গুড নিউজ আসতে চলেছে আর কোন কোন দিক থেকে তোমাদেরকে বিশেষ সতর্ক সাবধানতা অবলম্বন করতে হবে, আমি ডেট ওয়াইজ উপায় সহকারে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যম দিয়ে জানাবো। তো অবশ্যই তোমরা ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সবার প্রথমে দেবগুরু বৃহস্পতি তোমাদের সপ্তম ঘরে রয়েছে বন্ধুরা। তো দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরে থাকার কারণে যারা এতদিন ধরে অবিবাহিত রয়েছে, বিয়ের জন্য চেষ্টা চালাচ্ছিলে কিন্তু হচ্ছিল না, এবার কিন্তু তোমরা পাত্র বা পাত্রী পেয়ে যাবে। তোমাদের পছন্দ মতো জায়গায় বিয়ে হয়ে যাবে এবং তোমাদের সম্পর্ক এই সময় ভালো থাকবে। এই সময় যারা বিবাহিত রয়েছে তাদের কিন্তু সম্পর্কটা প্রচণ্ড ভালো থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং ভালো থাকবে। এই সময় তোমাদের পার্টনারের কেরিয়ারে উন্নতি হবে, পার্টনারের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। যাদের সন্তান রয়েছে তাদের সন্তান ভাগ্য কিন্তু এই সময় খুব ভালো থাকবে, সন্তানদেরও কেরিয়ারে উন্নতি হবে। আর যারা সন্তান নিতে চাইছো তাদের কিন্তু সন্তান লাভ দেবগুরু বৃহস্পতি তোমাদের এবার করাবে। তোমাদের সেভিংস বাড়বে, এই সময় ডেলি ইনকামে বৃদ্ধি হবে। যারা ব্যবসা করো, সোনা পিতল তামা হীরের বিজনেস করো, তাদের প্রচুর লাভ এই সময় দেবগুরু বৃহস্পতি দেবে। কসমেটিক্স, জুয়েলারি, ফিল্ম ইন্ডাস্ট্রি, কাপড়ের ব্যবসা, হোটেলের ব্যবসা যারা করো প্রচুর লাভ তোমাদের এই সময় দেবগুরু বৃহস্পতি দেবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় বন্ধুরা তোমাদের স্টুডেন্ট যারা রয়েছে তাদের কিন্তু উচ্চশিক্ষা লাভ হবে। এই সময় স্টুডেন্টদের কেরিয়ারে উন্নতি হবে। তোমরা যদি চাও পড়াশোনার সাথে সাথে নতুন কোনো কোর্সে ভর্তি হতে, সেটাও কিন্তু তোমরা ভর্তি হতে পারবে। নিজেদের পছন্দ মতো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ দেবগুরু বৃহস্পতি তোমাদের দেবে। সপ্তম ঘরে দেবগুরু বৃহস্পতি বসে তোমাদের উপরে যথেষ্ট কৃপা বর্ষণ করবে। ছোট থেকে বড় সমস্ত তুলারাশি জাতক জাতিকা ইনকামের বিভিন্ন রকম রাস্তা তোমাদের তৈরি করে দেবে। জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি তোমরা এই সময় করতে পারবে। কোনো রকম কোনো সমস্যা যদি তোমাদের এতদিন ধরে থেকে থাকে, সেটা কাজের ক্ষেত্রে হতে পারে, সেটা পড়াশোনা নিয়ে হতে পারে, তো সেটা পারিবারিক হতে পারে, এবার কিন্তু দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরে বসে সেটার সমাধান তোমাদের করে দেবে। লটারি, গুপ্তধন অবধি তোমরা দেবগুরু বৃহস্পতির কৃপায় পেতে পারো। এই সময় পরিবারে খুশির একটা বাতাবরণ থাকবে, ধার্মিক অনুষ্ঠান তোমাদের হবে, ধর্মকর্মে রুচি তোমাদের বাড়বে। এই সময় তোমার বিদেশ যাত্রা হতে পারে, বিদেশে পার্মানেন্ট রেসিডেন্সি তোমরা পেয়ে যেতে পারো, বিদেশ থেকে দেশে তোমরা ফিরতে পারবে। তো দেবগুরু বৃহস্পতির কৃপা কিন্তু সমস্ত তুলারাশি জাতক জাতিকা এই এপ্রিল দু হাজার চব্বিশে তোমরা পাবে। তো এই সময়ের সঠিক প্রয়োগ তোমরা করো। এবার আমি বলবো রাহু তোমাদের ষষ্ঠ ঘরে রয়েছে, আর এই ষষ্ঠ ঘরে বসে রাহু তোমাদের সবার প্রথমে রোগ থেকে মুক্তি লাভ দেবে। দীর্ঘদিন ধরে রোগ থেকে রোগে যদি তোমরা ভুগতে থাকো তাহলে এবার কিন্তু তোমাদের সেই রোগ থেকে মুক্তি লাভ হবে। তোমরা লোন নিতে চাইলে লোন নিতে পারবে, লোন শোধ করতে চাইলে লোন শোধও করতে পারবে। দীর্ঘদিন ধরে কোর্ট কেসে ফেসে থাকলে এবার এপ্রিল মাসে তোমাদের জয়লাভ হবে, সর্বত্র জয়লাভ তোমাদের হবে, রাজনীতিতে উচ্চ পদ লাভ হবে, এই সময় তোমাদের সমাজে মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি রাহু দেবে। কিন্তু বন্ধুরা যারা সরকারি চাকরি করো তাদের কিন্তু একটু ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে, আর যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছে তাদেরও কিন্তু একটু ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আমি বলবো বন্ধুরা, শনি তোমাদের পঞ্চম ঘরে রয়েছে, যার ফলে তোমাদের এই এপ্রিল মাসে একটু অলসতা কিন্তু আসবে। রাগ জেদের মাত্রা তোমাদের অস্বাভাবিক মাত্রায় বৃদ্ধি পাবে। বিশেষ করে বিদ্যার্থীরা যদি অলসতা করো তাহলে কিন্তু রেজাল্ট তোমাদের একদমই ভালো হবে না। এই এপ্রিল মাসে তোমাদের অলসতাকে ত্যাগ করতে হবে এবং এই সময় তোমরা কিন্তু বন্ধু বান্ধবের চক্করে পড়ে নেশার সাথে আসক্ত হবার একটা চান্স রয়েছে, তো সেদিকেও তোমাদের যথেষ্ট সতর্ক সাবধান থাকতে হবে। এই সময় চাকরির পরীক্ষা যারা দেবে তাদের কিন্তু অলসতা আসবে, আর সেই কারণে পরীক্ষা কিন্তু খারাপ হতে পারে। কম্পিটিটিভ এক্সাম যারা দেবে তাদেরও কিন্তু অলসতার কারণে রেজাল্ট খারাপ হওয়ার চান্স রয়েছে। তো যথেষ্ট সতর্ক সাবধান তোমাদের থাকতে হবে। শনি পঞ্চম ঘরে থাকার কারণে বিদ্যার্থীদের জন্য কিন্তু যথেষ্ট সতর্ক সাবধানতা আমি তোমাদের এই এপ্রিল মাসে বলবো থাকতে হবে। এই সময় তোমাদের পার্টনারের কিন্তু শরীর স্বাস্থ্য খারাপ থাকতে পারে, পার্টনারের সাথে তোমাদের বাদ বিবাদ হওয়ারও একটা চান্স রয়েছে শনি পঞ্চম ঘরে থাকার কারণে। তো প্রতিকার প্রতিবিধান তোমাদের অবশ্যই কিন্তু করতে হবে এই এপ্রিল মাসে। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন ডেটগুলোতে তোমাদের জন্য ভালো রয়েছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধানতা অবলম্বন করতে হবে। এক, দুই, পাঁচ, ছয়, নয়, দশ, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ। বন্ধুরা এই ডেটগুলোতে তোমাদের জন্য প্রচণ্ড ভালো আছে। এই ডেটগুলোতে যে কোনো আটকে থাকা কাজ তোমাদের হয়ে যাবে। নতুন কিছু তোমরা চালু করতে পারো, নতুন কোনো কিছু যদি তোমরা এতদিন ধরে ভেবে থাকো যে শুরু করবে তাহলে তোমরা শুরু করতে পারো এই ডেটগুলোতে। এই ডেটগুলোতে ইনকাম তোমাদের বাড়বে হবে, এই ডেটগুলোতে তোমাদের জন্য ইনভেস্টমেন্ট ভালো হবে, এই ডেটগুলোতে তোমাদের জন্য যাত্রা ভালো হবে, ধার্মিক যাত্রাও তোমাদের হবে, যাত্রার দ্বারা তোমরা লাভবানও হবে। এই ডেটগুলোতে অবিবাহিতদের জন্য বিয়ের ভালো প্রস্তাব আসবে। এই ডেটগুলোতে সন্তান প্রাপ্তির যোগ রয়েছে। এই ডেটগুলোতে পরিবারের শুভ মাঙ্গলিক অনুষ্ঠান তোমাদের হবে, ডেইলি ইনকামে বৃদ্ধি হবে। বেকার যারা রয়েছে তাদের বেকারদের চাকরি লাভের সম্ভাবনাও এই ডেটগুলোতে রয়েছে। এই ডেটগুলোতে যারা ইলেকট্রনিক ইলেকট্রিক্যালের বিজনেস করো, ফার্মার যারা রয়েছে, যারা মেডিকেলের স্টুডেন্ট অ্যান্ড প্রফেশনাল রয়েছে তাদের জন্য কিন্তু প্রচণ্ড ভালো। ডিফেন্স খেলাধুলার সাথে যারা যুক্ত রয়েছে এই ডেটগুলোতে তোমরা বিশেষ সুযোগ সুবিধা পাবে। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছে এই ডেটগুলোতে তোমাদের সমাজে মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। যারা সরকারি চাকরি করো এই ডেটগুলোতে তোমাদের প্রমোশন ইনক্রিমেন্ট হতে পারে। এই ডেটগুলোতে যারা বেসরকারি বিভাগে রয়েছে তাদেরও কিন্তু নিজেদের পছন্দ মতো জায়গায় তোমরা চাকরি এবার চেঞ্জ করতে চাইলে করতে পারবে। এই ডেটগুলোতে লটারি গুপ্তধন তোমরা পেতে পারো। স্টুডেন্টদের জন্য এই ডেটগুলোতে ভালো আছে। এই ডেটগুলোতে স্টুডেন্টদের বিদেশ যাত্রা হতে পারে, বিদেশে পার্মানেন্ট রেসিডেন্সি তোমরা পেয়ে যেতে পারো। নিজেদের পছন্দ মতো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ এই ডেটগুলোতে তোমরা পাবে। এই ডেটগুলোতে বন্ধুরা তোমাদের কিন্তু সমস্ত দিক থেকে ভালো আছে, ছোট থেকে বড় সমস্ত তুলা রাশি জাতক জাতিকা। তো এই ডেটগুলোর সঠিক প্রয়োগ তোমরা করো। এবার আমি বলবো কোন কোন ডেটে তোমাদেরকে সতর্ক সাবধানতা অবলম্বন করতে হবে।
তিন, চার, সাত, আট, এগারো, বারো, তেরো, একুশ, বাইশ। বন্ধুরা, এই ডেটগুলো তোমাদের জন্য ভালো নয়। যথেষ্ট সতর্ক সাবধানতার সাথে তোমাদের লেনদেন করতে হবে। রাগ জেদের মাত্রা অস্বাভাবিক মাত্রায় বৃদ্ধি পাবে, অলসতা তোমাদের মধ্যে আসবে, নেশায় আসক্তি তোমরা হয়ে যেতে পারো। এই ডেটগুলোতে ইনভেস্টমেন্ট ভুলেও তোমরা করো না। শরীর স্বাস্থ্যটা তোমাদের ভালো থাকবে না, পরিবারের মধ্যে কাজের জায়গায় তোমাদের বাদ বিবাদ হতে পারে। তো যথেষ্ট সতর্ক সাবধান তোমাদের এই ডেটগুলোতে থাকতে হবে। মন মানসিকতা ভালো থাকবে না, মনের মধ্যে একটা অজানা ভয়, টেনশন তোমাদের কাজ করবে। এবার আমি বলবো সমস্ত তুলা রাশির জাতক জাতিকা তোমাদেরকে উপায়, কি উপায় করলে তোমাদের যাতে এপ্রিল মাসটা আরো ভালো কাটে। তো সবার প্রথমে রাহুর জন্য আমি তোমাদেরকে বলবো অবশ্যই রাহু শান্তিযোগ্য তোমরা করিয়ে নেবে। আর প্রত্যেক দিনকার রাশিফলে আমি রাহুকালের সময়টা বলে দিই, সেই সময়টা তোমরা মৌন থাকবে। এর ফলে তোমরা নিজেদের রাগ জেদটাকে নিজেরাই অনেকটা কন্ট্রোল করে নিতে পারবে। দেখবে তোমরা একটা কনফিডেন্স তোমাদের মধ্যে কাজ করবে। আর সাত রকমের শস্য বুধবার দিন করে তোমরা পাখিদেরকে খাওয়াবে। কালো কুকুরকে দুধ রুটি খাওয়াও, দুধের মধ্যে অবশ্যই চিনি তোমরা দেবে না। চাল, চিনি, দুধ তোমরা দান করে যাও প্রত্যেক শুক্রবার করে, তাতে তোমাদের প্রচুর লাভ হবে। কারণ তোমাদের রাশি অধিপতি হচ্ছে শুক্র দেবতা, তো যার ফলে তোমাদের শুক্রদেব প্রসন্ন হলে তোমাদের সমস্ত দিক থেকে লাভবান তোমরা হবে। আর মহিলাদেরকে তোমরা বিশেষভাবে সম্মান করবে, বিশেষ করে মা বা মাতৃস্থানীয় কেউ, তাদেরকে সম্মান করো, তাদেরকে ভালোবাসো, দেখবে তোমাদের সফলতা কিন্তু আসবে। আর মা লক্ষ্মীর বিশেষ আরাধনা তোমরা করো, শুক্রবার করে মা লক্ষ্মীর পুজো তোমরা করো, তাহলে তোমাদের কিন্তু সমস্ত দিক থেকে উন্নতি হবে। তো বন্ধুরা, আশা করি সমস্ত তুলা রাশির জাতক জাতিকা তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।